আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
বাবা মা বাবা মা কই?
হ্যাঁ, তোমার মা কই?
মা তো চিটিং বাজারে। মা খালি মন মারার হলে কত কয়েকক্ষণ লাগে গা
কেডা কেডা?
মামির লগে আছে,
তোর নানি?
নানি ও মার লগে।
আমার লাগছে।
তুমি একলা আইছো?
হুম হ্যাঁ
হুম, একলা পড়ছো?
বাবা মেলায় লিয়ে যাও নিচে কেন মঙ্গলবার
কোনে মেলা? সে মঙ্গলবার।
হ্যাঁ, নিয়ে যাও।
হুম,
যার মুখে তা দেন।
তোর মা এলো, তোর মা এলে এসে আমরা যাবো। হ্যাঁ,
আমার মনের লগে, এই আমার মা হইলো মনের লগে কথা।
কিলিপ কিনা দিবা আমারে, এতক্ষণ লাগে আইতে লেগা।
হ্যাঁ বসি দা আমার পাউডার কি হয়েছে দা না
কি হয়েছে? কি হয়েছে? আ দেখছি, খাইও না। হ্যাঁ,
খাই যাই। ওইলো লড়াই সাগর মোড়া ব্যাটকাইছে, তারপর আমার পাওয়ার না লাগা গেছে। হুম
হুম,
আরে লড়াই সাগর মোড়া ব্যাটকাইছে যে খালি গা পাও করতে না। আমার বাবা মাইয়া
তুমি এদিকে আমার বাবা এরকম অনেকটি আমার নিচে গাড়ি ব্যাটারি মোবাইলটা মোবাইলটা তুমি ঠিক করে দিবা, এটি সব নিচে গা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই আজ আন না বাবা নতুন।
দে মিশা কথা আর কইছে কিন্তু
হ্যাঁ তো বাবা আন না তো
আমার মোবাইল
এই চুম্বক আছিল, চুম্বকটা দিয়ে খেলতে পারবো। এদিকে আইতে একটু তাহলে যাও মেলায় আয় দেখানো আয় আয়
ব্যাটারি দে
ফোন দিয়ে দেবো
আন।
দে
দে।
দে দে আরে দিয়া আমার নিচে তো হই না।
হ্যাঁ যা কাটি নষ্ট তো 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 তো
তোরাও কইছি কেউ ঘর ঢুকাবি না, কেউ মানুষ করে
দুই বোন কি করে দেন?
আমি যেতে না করছি না।
রাস্তা দিয়ে ওই আমার বেল বেলের চারা দিয়ে আমার বুকের ভিতরে দিলাম হচ্ছে।
কেডা?
তাই স্যার
এই যে তোর মা এলো।
মাই কিছু কয়নি, আদরের বাইজি না কি করবো
আমি
কেমন আছেন বন্ধুরা সবাই? সবার সাথে আড্ডা দিতে চলে আসলাম আমরা। কে কোথায় আমাদের কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এদিকে আসো বাবা, তুমি রাগ করছো কেন?
রাত আমার নিচে গা।
রাইসে ব্যাটারি নিচে গা।
হুম মোবাইলে ছোট ছোট
হ্যাঁ হুম
ব্যাটারি দি একটা দেখা হয়েছে, আবার তো এই জিনিস গা।
মোবাইলে নিচে গেছে বাবা, আইনা দিম না আরো
আর তো পারত না। হ্যাঁ
মেলাতেই তো বাবা আনবো
এখন যাইবো মায়া এলো।
মার
আইবো।
এই অন্দা বেড়া
সেন মেয়ে কি করে?
কালকে কাজ করলাম, তারপর আমার বুকুনি
হুম কেটায় বকছে?
তুই আমাকে মুশকিল করে।
গেমের খেলতে দিমু তো বাবা।
আজ আমি মোবাইল
সবাই সবাই একটা সালাম দাও তো, এদিকে আসো।
মোবাইল
আচ্ছা সবাই সালাম দাও একটা, বলো সবাই কেমন আছেন?
তাহলে কেমন আছেন
ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন ওর জন্য।
বাবা?
হ্যাঁ বাবা,
গেম তো
গেমিস গেমিস এই যে আমরা লাইভটা শেষ করে পরে তোমার গেমিসটা দিমু।
এই দাদা এটা নষ্ট না দেখো আবার, এটা নষ্ট,
এটা তো নষ্ট বাবা, নষ্ট নষ্ট হয়ে গেছে বাবা। হ্যাঁ নষ্ট হয়ে গেছে গা, দেখছেন এই যে অবস্থা।
এটা নষ্ট না বালা
এই ভাই আপনার সমস্যা কি? না তো ভাই আমাদের কোনো সমস্যা না, সমস্যা না কোনো। আমি আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য আসলাম, সমস্যা হবে কেন?
দাও।
লাইভ অফ করেন। কেন ভাই হুদাই লাইভ করেন কেন? এই তো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম, হুদাই লাইভ করতেছি সবার সাথে একটু পরিচিত হওয়ার জন্য। ভাই তোমার বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে নারায়ণগঞ্জ ভাইয়া, নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়েছি।
হ্যাঁ, এই বাংলা মোবাইল আমার আজকে আমার
কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। বাংলা মোবাইলটা কার? হুম,
এই এটা মা
সবার সাথে আড্ডা দেওয়ার জন্য, সবার সাথে।
বাবা
নেট নেই তো এমনি দেখ। সবার সাথে আড্ডা দেওয়া কি কোনো অপরাধ কিনা বা একটু জানাবেন ভাই।
নাই তো দেখো তুই গেম চিনোস।
না দিয়ে দিছে, তারা নাটক কার্টুন দেখতেছে।
দাও, এই
কি নেট নাই তো বাবা আমার কাছে।
মোবাইলে
আপনার মেয়ের মুখের ভাষা এত খারাপ কেন? ও মেয়ে তো কোনো খারাপ কথা বলে নাই ভাই। সবাইকে সরি বলে দাও, সরি বলে দাও। এই যে রাগ করছে সবাই, সবাই কিন্তু সাইবার সাথে রাগ করছে। হুম, যামু তো আমরা একটু পরে আমরা যামু।
আমি যাও
হুম,
আমরা কার্টুন দেখে একটু নেট দিলে ভালো হতো না?
দিছে তো দিছে রে।
কই
ওই যে কি আনছে তোকে দেখ,
হুম, এটা ওগুলো গানছি।
কে আনছো?
আমার লেগে আনছি আমি।
মেলায় নিয়ে যাও, মেলা লয়ে যাও।
এ বাবা মেলায় নিয়ে যাবো।
এই মেলা লয়ে যাও, মেলা লয়ে যাও।
এ চুপ দাঁড়া। এ আমরা কার্টুন দেখতে খাই, মায়ের মায়ের ফিরে এসো, তারপর বাবা মেলায় নিয়ে যাব।
কারণ দেখালে চোখে থাকা
জানি আমরা কার্টুন দেখি, একটু নেট দিতে কইলাম, তাও দিতে আমরা কার্টুন দেখি না দেখি না না আমার মধ্যে ভালো লাগে।
মা
না
কি হয়েছে এগুলা, কি কইছে কি?
কি কারাই কি হয়েছে আমি পারতাম না। আমার এরকম বিল্ডিং, আমি গাছতলায় হলে গাছতলায় থাকতাম, আমি মানুষ এই বিল্ডিং এর তলা থেকে জীবন যায়।
হুম।
ল্যাবটা শুকায় না, ল্যাবের মধ্যে কি সুন্দর করে হইয়া রয়েছে, শুকায় লাভ হইলো কি?
তো কিনা বেলা কিনা বেলা আনো।
কি আনতাম তাহলে? খাও না না খাও না না খাও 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 না না কিনা আনো,
আরে দে কাটুন না,
পাইলে আনবো না।
ও একটু নেট দিতে।
এক টিয়া দিলে মানে একটার হিসাব করতো না লইল হয়, নিজেরটা শোয়া শোয়া হিসাব।
নে বাবা নিয়ে দাও, নিয়ে দাও।
হুম হুম হুম।
না দেবো। নিয়ে দাও না। আমি
কি লেখছে কমেন্ট বল না কে, বোর্ডটা তো সুন্দর কথা আন না, বোর্ডটা তো সুন্দর দিকে লেছি কোন লিখিয়া মাসাল্লাহ গানা হচ্ছে এই সুন্দর লেগে কালো করে তাতে ভাই কোন যে মাশাল্লাহ মাশাল্লাহ লেখছে, কথা বলেন না কেন ভাই?
বাবা।
এই তো বলতেছি,
আর বোবা, ওই বোবা, ওই বোবা, ওই বোবা, বোবা। হ্যাঁ বোন ঠিক বলছেন। কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনার দেশের বাড়ি কোন মেয়ে ভাই? ওই বোবা কমন করে না।
আমি তোমারে পুরুষ নির্যাতনের মামলা দেব।
পুরুষ নির্যাতনের মামলা নেই নেই নেই, নারী নির্যাতনের মামলা আছে।
তো ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
ময়মনসিংহ থেকে অসংখ্য ধন্যবাদ ময়মনসিংহ থেকে যুক্ত হওয়ার জন্য। এই তো রিপ্লাই দিতেছি তো ভাই। ময়মনসিংহ থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বুঝলাম না, সারাদিন ঘুমাইছি তারপর ঘুম পাইতেছে, কারণ আজকে অফ ডে ছিল, সারাদিন বাসায় ছিলাম। ভাইয়া কিছু মনে না করলে একটা কথা বলি। আচ্ছা বলেন। উম, জুরি ভাই তুমি ময়মনসিংহ থেকে। যাই হোক, বেশিক্ষণ থাকবো না, ফেসবুক পেজ থেকে আবার লাইভে যাব। যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই তারা আমাদের ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আমাদের এইখানে যেই নাম Sathi and Zahirul, Sathi and Zahirul লিখে ফেসবুকে সার্চ দিলেই আমাদের পেজটা চলে আসবে। সবাই আমাদের ফেসবুক পেজ থেকে একটু ঘুরে আসবেন। লাইভ করেন ঠিক আছে, কিন্তু নিজের ফ্যামিলিকে নিয়ে আপনার লাইভে, ও আচ্ছা, দেখুন আমাদের যদি সমস্যা না হয়, আপনার সমস্যা হয় কেউ বুঝতেছি না। আমরা পুরো ফ্যামিলি ভিডিও করে থাকি, ভিডিও বানায় থাকি। আমাদের ফেসবুক পেজ আছে, হ্যাঁ। ইউটিউব চ্যানেলে হয়তো বা বেশি একটা সময় দেওয়া হয় না, কিন্তু ফেসবুক পেজে, টিকটকে আমরা অ্যাক্টিভ থাকি বেশিরভাগ সময়। আর ভিডিও আমরা দুইজনই বানায় থাকি, আমি এবং আমার ওয়াইফ।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান কমেন্টটি করার জন্য।
আরে মাথা চিন্তা দিলি না।
যদি আরো
লাইট কাটলে মোবাইলটা দিয়ে তৈরি করে একটু বললেন
কে
দরকার আছে,
হুম
দরকার আছে। আরে হ্যাঁ দিক জানা কে, ইস মা গো মা, তাও বলতেই না যা ওরা বলে লাগে ওরা ট্যাটুয়া দেন কিছু পাই, কমেন্টের উত্তর দেন।
এগুলো দেওয়া শেষ।
এটা বুঝে না ভাই, এত গুণা জয় অবুঝে না। আর দিক না গুণ ভাই আমার তো তো না আলু বেশ বুঝলাম নাই গিয়ে দিকে বেন গেল বলে শুধু মনে আনসাম শুনলাম আনবো আনবো সকালে গেলে
হুম তারা সকালে গেলে কইতাম তো টেয়া তো রাখো, তা আমি কাজ করতে গেলে লেব না।
কি সাত কেজি আলু একশো টাকা দাম আনবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাঁচ কেজি না বললাম সাত কেজি আইনা দেয় তুই বুঝলাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আর না আন তাহলে
পরে এমনি যদি কাশপুরের বাজার হস্তা না হয়
আর হ্যাঁ আর পেঁয়াজ
পেঁয়াজও কম হইব, এদিক থেকে কম।
ওকে ওকে তাহলে দূর বন্ধ খাম কি?
লাগা ডাল চাল কোনো রকম খাইলাম না।
হুম,
চালা কয়টা নিয়ে নিয়েছিলাম? তিনশো।
দেখছেন কি মিথ্যুকের মিথ্যুক।
তিনশো হইতো। কয়টা এখন হাসা কথা কোন, আমি তো কয়ে লিখছি
নিউ সাবস্ক্রাইবার, thank you ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
তিনশো টাকা, তিনশো টাকা পাইবেন। পোলা নাস্তা খাইছে না, একশো টাকা তেল আনছি না।
হালি হালিম আনতে পঞ্চাশ টাকা তো।
টেন নাই একটু হালে তোমার হিন্দু এক লাখ লাখ টেন নাই গে খাবো না
হাই সালমা,
কি দিয়ে এটা নাই না, এই সামনে টেন নাই, টেন নাই না।
হালিম লিও বাবা, যাও বাবা।
না খায় ওই মুরগি টুরগি ঘর রান্দা খামো না বালা বেড়া বেড়া গো এডি এডি খায়। মা গো মা, সেদিন এক লাখ খাইছে পঞ্চাশ টাকা, দুই চামিচ খাই না। স্বামীটা একটু নিয়ে মুহ দিমু, স্বামীটা লইতাই না, আমি হাতের কাছে নিয়ে লয়ে এলাম না খাইতে কেন টেয়ার তো কাটতে গেছে, একটা হয়েছে
কোথায় থাকেন দাদা? আমরা নারায়ণগঞ্জ, বাংলাদেশ থেকে।
একখানে একটা রুম দেখছি, পাঁচ হাজার টাকা দিলে যাবো, না দিলে যেতাম না।
কই
নিচতলায় সিঁড়ির নিচে, টয়লেট সিঁড়ির নিচে রান্ধন ঘর। কি কি করে দেন তিনি বুঝছি লই।
কে তোর ভাইয়ের মোবাইলটা দিয়ে ফোন। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন দাদা বলবেন আমাকে। আমি কলকাতা থেকে দেখতেছি। কলকাতা থেকে যুক্ত যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়ার কলকাতা। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে যুক্ত হওয়ার জন্য। কলকাতায় কোথায় থাকেন একটু জানাবেন। কলকাতার নিউ মার্কেটের আশেপাশে কিনা জানাবেন তো একটু।
ও আচ্ছা আচ্ছা। না, আমি আগে যাইতাম। আমি শ্যামলী পরিবহনে যখন জব করতাম তখন যাওয়া হয়েছিল কয়েকবার। আমাদের বাংলাদেশের শ্যামলী এবং বিআরটিসির যৌথ উদ্যোগে যে বাসটি যাইতো ঢাকা থেকে কলকাতা, ওইখানে যখন জব করতাম তখন যাওয়া হইতো, কয়েকবারই গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ফেসবুক পেজ থেকে একটু লাইভে আসবো। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সাথী অ্যান্ড জহিরুল। এইখানে যে যে নাম এইখানেও সেম নাম, সাথী অ্যান্ড জহিরুল। সবাই আমাদের ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনকার মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।